A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. I love you Mary John. Sadaqallahul Azim.
আরে হাসার সময় হাসবেন, কানার সময় কানবেন, নাচার সময় নাচবেন। এ কথা হয় না কেন মিয়া? আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন, আমি ভালোবাসবো ভাই। কথা হয় না কেন? এলাকার যুবক নাই, শরীর লয় কথা কস বলে, বাপের তিজি কথা কস।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি,
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি।
কত মেকআপ করছে রে, আটা ময়দা লাগাইলে রুটি পরোটা খামু কেমনে?
খাবার হোটেল থেকে।
হুম।
শীতের দিনে চার ধরনের মানুষ গোসল করে না। এক হইলো বেড়ি মানুষ, দুই হইলো মহিলা মানুষ, তিন হইলো সেরি মানুষ, চার হইলো মেয়ে মানুষ। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
ঠিক কও না কেলা।
সব ধরনের লালন, পল্লীগীতি, বাউল গান, ভাটিয়ালি, কাওয়ালি, হিন্দি, বাংলা বিভিন্ন তৈরি করা। ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আর তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমার সারিয়া তুমি, আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে।
মরছে মরছে, তার নিগে আরে এত কান্দা কাটি কিসের?
এর আগে মা মরলো, পাড়ার বাইসে সান্ত্বনা দিল, মা মরছে না মরে আমরাই তোর মা। বাপ মরলো তাও সান্ত্বনা দিল, ভাই মরলো সান্ত্বনা দিল, পাড়ার বাইসে আমরাই তোর বাইরে, আমরাই তোর দেহ। এখন না রে বউ মরছে কেউ আয়া কইল না আমরাই তোর বউ রে।
পাগল, এই বউর কথা মেসে কব।
উঠছে মনে বিয়ার গেরানা ঘুমাই না খাই, কোন দিন জানি করাই বিয়ায় আমার বাপ মায়, বুঝাইলে বুঝে না আমি করি কি উপায়।
ছেলে তো ছেলে নয়, যেন মাশাআল্লাহ।
আপনি কি আমাকে বলেছেন এই কথাটা?
তুমি কুতু কুতু দিও না,
কারুর নজর না লাগুক।
নজর লাগতো না, কারো নজর লাগতো না, কারো নজর লাগতো না। আমরা নানু আমার নজর ফুটা দিছে যে নজর কারো প্রতি না লাগে। আমি কিন্তু ইদারিং আলাপ হয়ে যাইতেছি
এই কিউট ছেলেটার উপর।
ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়, মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
সরি বউ, আমাকে তুমি মাফ করে দিও, এই শীতও আমি তোমার জামাই হইতে পারলাম না।
আমি আমার জীবনের বিনিময়ে হলেও তোমার ভালোবাসা পেতে চাই।
আমি মুখের কথা বিশ্বাস করি না, সত্যি সত্যি মরে গিয়ে প্রমাণ করো, তাহলে আমার ভালোবাসা পাবে।
আমি সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াসলি বলছি। আগে মৃত্যু তারপরে প্রেম।
নোলক, আমি সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াস। মৃত্যুর বিনিময়ে প্রেম।
চোখ বন্ধ করো।
কেন?
তোমার চোখের সামনে আমার মৃত্যু তুমি সহ্য করতে পারবে না।
ওকে ওকে, এই যে চোখ বন্ধ করলাম, এবার মরো।
कैसा लगा मेरा मजाक?